আসসালামু আলাইকুম, আমি অন্তরা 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 পেজ। আজকেও আছি একটা কচুর ভিডিও নিয়ে। আর কচু আমি কিতাদের রান্ধি এটা আপনার লগে দেখাম। তো কচু আমি কিতাদের রান্নাম সাত করে রান্নাম, আর সাত করে দিয়ে কেমনে কেমনে রান্ধি ওইটা আপনার লগে আমি কইয়াম। তো আপনারা কোনোদিন সাত করা দিয়ে কচু খাইছেন নি কমেন্টে অবশ্যই জানাবেন, আর সিলেটিকেও তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে যেমন ধরেন এই আত্মি মারা সাত করা এই ছবি কেমনে ভিডিও করতাম পরে বুঝতে পারি না, পরে ফ্লোরের নিচে মতো হালাইয়া এরকম ভিডিও করছি, ভালো হয়েছে না। তারপরে যেমন ধরেন এটা চাক্কু দেখাচ্ছি। আর আজকের ক্যামেরাম্যান হয়েছে আমার কুতা ভাই, কুতা ভাই, কুতা ভাই। তারপরে যেমন ধরেন এটা কাটটা লেবেন দা দেয়া, এটা চাকু দিয়ে তো কারণ যেত, কারণ গেল এটা কুটকুটায় যদি এর লাগে যেমন ধরেন এত নকশা করার কোনো প্রয়োজন নাই। তারপরে আমি এরকম কাটটা লিছি, আপনারাও চাইলে এরকমই কাটটা নেবেন। তারপরে দইয়া ফালাইয়া যাবেন গা চুলার ফাড়া, চুলার ফাড়া গিয়ে এরকম কড়াই টুকু কড়াইয়ের মধ্যে দিয়া এরকম দিয়ে পরে দিবেন কিতা জানি দিবেন, লবণ দিবেন, হলুদ দিবেন, সামান্য একটু পানি দিবেন, দিয়া বয়া দিবেন। আর আমি না ওই বয়া দিছি কারণ গ্যাস নাই, এই চড়ার মধ্যে গ্যাস থাকে না, তখন এটাকে আমার দোষ নেই। পরে আমি বয়া দিছি, এখন ওইটা তাক নিয়ে বেরিয়ে। এছাড়া যেমন ধরেন অন্য অন্য কাজ ছিল এগুলো আমি শেষ করছি। তারপরে দেখি আমার কচু হয়ে গেছে গা, তো এটারে সেক্কা বালাটিকে এরকম আপনারা বাড়িতে লয়ে নেবেন। আমি এরকম বাড়িতে লয়ে এখন আপনারা দেখাইতাছি এখন কেমন হয়েছে এলো সিদ্ধ, এটাও কমেন্টে জানাবেন। এখন তো মা দেখানি তো প্রহর শেষই মানে চোদ্দবার দেখানি লাগেনি, লাগে যে কেউ চিনেই না, আমার বদলাম আমি গাই। তারপরে পেঁয়াজ আর কি রসুন লয়ে নেবেন, এলা বেশি করে কাটটা লইবেন আপনারা। তারপরে যাবেন এটা অবশ্য চিংড়ি মাছ দেন না, আমরা চিংড়ি মাছ দিছি না, কারণ সাত করে দিলাম যে সাত করে দিলেও চিংড়ি মাছ দেওয়া যায়। ওই যে একটু বাড়ির মধ্যে দিলাম না, এটা হচ্ছে সাত করা। তো তাওয়াত যা তাওয়াত গিয়া তেলটা গরম হয়ে এরকম পেঁয়াজটা দিবেন, পরে এরকম একটু লাড়া সাড়া দিয়া তারপর লাল হয়ে লইবেন। এখন লাল হয়ে লই আমি তার বাদে বাহিটা কইতাছি, এখন লাল হইছে নিয়ে, এখন তো এই যে লাল হইছে অবশেষে। তারপরে যেমন ধরেন হাত, এখন হাত করাটা দিয়ে দিবেন, হাত করা না সাত করা, এই আমি একটু ভুলি যাই তো বিদেশি বিদেশি না টুকু যারা সিলেটে আছেন এরা কমেন্টে জানাবেন হাত করা না সাত করা কোনটা সঠিক, এটা কমেন্টে অবশ্যই জানাবেন। তারপরে যেমন ধরেন এরকম একটু বাইজে নেবেন, বাইজে লওয়ার বাদে এখন আর কি পারবেন, এখন দিয়ে দেবেন সাত করা, সাত করা না কচুটা। আসলে বয়স দিতে গেলে আমার কিছুই মন থাকে না, এই হচ্ছে আরেক ঝামেলা। এখন বয়সটা যে আমি একটা বয়স যে কয়শো কয়শো বার দেই এটা তার কোনো হিসাব নাই, বাদ দেন এসব কথা, একটা পেজ করলে বড় বিপদে পড়ে গেছে। তারপরে যেমন ধরেন কি তা হরবেন, এখন আবার আইবেন টেবুলে, টেবুলে এলে লেবুটা কাটবেন। এখন এটা কিন্তু আমি চাক্কু দিয়ে কাটছি, আমি কিন্তু আর দা লাগাইছি না। তো এরকম চাক্কু দিয়ে আপনারা কাটতে লইবেন। আর এই চাক্কুটা দুনিয়ার বুতা, এটা বুতো হইতো না, হানে মামা কি তো আছে এটা দিয়ে নাই হেলাছে না, নাই হেল বাইরাইছে, আর এটা তো কাব্বা কাব্বা হয়ে গেছে, এর লাগে যেমন ধরেন একটু বুতা হয়ে গেছে। তারপরে এরকম কাটতে যাবেন আবার সোলার ফারে, সোলার ফারে গিয়ে এরকম লস দিয়ে দিবেন। আসলে এটা মিষ্টি কচুই আসলো, এটা কোনো কুটকুটাইছে না কুটকুটাইছে না, আমার আতও কুটকুটাইছে না। তারপরে দিয়ে এখন আবার একটু লাড়া সাড়া দিয়া আপনারা যেমন বাড়ি তুলে নেবেন। আর আমি অল্প করেই তুলছি কারণ আপনারা দেখাইবার লাগে।
এখন তো সুন্দর করে এখন তুলাটা দেখবেন, এখন আপনারা দেখতে থাকেন না আমি আর কিতা কইতাম, আমি তো বয়স দেবার সময় মাত কইজা পাই না। আসলে আব্দুল্লাহ কই বয়স দেয়, হ্যাঁ মাঝে মাঝে শিকাইয়া দেওয়ান লাগে, হ্যাঁ বয়স কইজা পায় না, কয় আফা তোমার ভিডিও লাগে মাত কইজা পায় না, খালি হ্যাঁ খালি হ্যাঁ বিলাইয়ের কথাই কয়, হ্যাঁ আর এদিক এদিক এডি মন তাহা না বলে তার। এখন ও দেখানো হয়েছে নি হ্যাঁ, এখন দেখা যায়। তারপরে তো আজকে এটা হচ্ছে রাইতার খাওয়ান, তো আমার হচ্ছে কিতা জানো রসুন ভর্তা, কচু আর ভেন্ডি ভাজি আর একটা লেবু, এটা হচ্ছে আমার রাইতার খাওয়ান। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে হয়তো অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আবারও দেখাইব না একটু বাদে। তো এখন ছবিটা আপনারা দেখতে দেখেন, আমি জায়গা। তো আমার ভিডিও ভালো লাগলে একটা শেয়ার, লাইক, কমেন্ট তাড়াতাড়ি করবেন।